ফেব্রুয়ারি মাস, আর এই মাসেই বসন্ত উৎসব। এই মাসে এছাড়াও থাকে সরস্বতী পুজো, ভ্যালেন্টাইন্স ডে সহ আরও কত কি। ফেব্রুয়ারি মাসের স্বর্ণকমল জুয়েলার্স নিয়ে এলো শুধু তোমারই জন্য উৎসব। বুধবার প্রতিষ্ঠানের তরফে সাংবাদিক সম্মেলন করে বিস্তারিত জানান কর্ণধার গোপাল চন্দ্র নাগ, জয় নাগ, দিবাকর নাগ। তারা জানিয়েছেন, 15 ফেব্রুয়ারি পর্যন্ত চলবে এই অফার এবং তারা আরও কি বলেছেন শুনবো একবার।
এই উৎসব উপলক্ষে আমরা একটি নতুন জুয়েলারি কালেকশন আপনাদের সকলের সামনে নিয়ে এসেছি, সেটা হচ্ছে প্রতিদিনের সোনা। প্রতিদিনের সোনার বিষয়টা কি? যে ডেলি ইউজের যে গয়নাগুলো, অর্থাৎ কর্মজীবনে আমাদের সাংবাদিক মহিলা বন্ধুরাও রয়েছেন, তাদের ক্ষেত্রেও, এবং কর্মজীবনে যে মহিলারা রয়েছেন তাদের পক্ষে ভারী গয়না পরে বেরোনোটা সম্ভব হয় না। অর্থাৎ একটু হালকা, একটু স্টাইলিশ, একটুখানি নতুন প্রজন্মের সঙ্গে মানিয়ে নেওয়ার মতো কিছু গয়না, সেগুলোকেই আমরা বলছি প্রতিদিনের সোনা। এই প্রতিদিনের সোনাটার একটা কালেকশন আমরা এইবারের ফেব্রুয়ারি মাসে লঞ্চ করলাম এবং আমার মনে হয় যে প্রত্যেকের কাছে এটা খুব গ্রহণযোগ্য হবে, কারণ
এখন সময় বিরতির, সঙ্গে থাকুন।